নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আমি শেয়ার করে নিচ্ছি। চলুন দেখা যাক কি বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। এটা অর্ধেকটা বাঁধাকপি ছিল, এটা 500 গ্রামের মতো হবে। আর বাঁধাকপিটাকে আমি খুব সরুভাবে কেটে নিয়েছি। আর এই বাঁধাকপিটা দিয়ে আর মসুর ডালটা দিয়ে বানাবো। আর কি করে বানাচ্ছি এই সেটাও বলে দেবো, আর কি মশলা দিচ্ছি না দিচ্ছি সেটাও দেখিয়ে দেবো। এখানে আমি বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে নেবো। এখানে কড়াতে জল বসিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সব বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। আর একটু আমি নুন দিয়ে দেবো এর মধ্যে। নুনটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন এখানে আমি নুনটা দিয়ে দিচ্ছি। এখানে নুন দিয়ে দিলাম 1 চামচের মতো। নুনটা দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে এটা সিদ্ধ হতে হতে বাদ বাকি আমি কি করছি, মুসুর ডালটা দেখিয়ে নিচ্ছি। এখানে আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। আমার মুসুর ডালটা মানে ভিজে গেছে। আর এইটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন আমি জলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি একটা। মিক্সিতে দিয়ে এটাকে আমি পুরো একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি পেস্টটা কিন্তু খুব পাতলাভাবে বানাবো না, একটু টাইট করে আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন একটু প্লিজ লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাচ্ছি, যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি মসুর ডালটা পেস্ট করে ফিরে আসছি। এখানে আমি বাঁধাকপিটা দেখে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পুরো সিদ্ধ করছি না, এই দেখুন আমি একটু অল্প করে সিদ্ধ করে মানে হাফ সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি একটা চুপড়ি নিয়েছি, তার মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। জলটা পুরো ভালো করে আমি ঝেড়ে নেবো, আর যেন এরকম বাঁধাকপির মধ্যে কোনোভাবে জল যেমন না থাকে। এখানে আমি পুরো জলটা ছেঁকে নিচ্ছি। এখানে ছেঁকে নিয়ে এবার আমি এখানে ঘুরে আসছি যে কীরকম হবে। এটা যতক্ষণ না ঠান্ডা হয় আমি হাত দিতে পারবো না, যেন আমি একটু অপেক্ষা করে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটু আলুটা ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে একটু নুন আর একটু হলদি দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেবো এটাকে। আর এইটা আমি ভাজতে ভাজতে যেন আমার আলুটা অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়, আমি সেরকমভাবে ভেজে নিচ্ছি। এখানে আমার বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলোকে এরকম করে হাতে করে ভালো করে নিচুড়ে নিচ্ছি। এই দেখুন, যাতে কোনোভাবে বাঁধাকপিটার মধ্যে জল যেমন না থাকে। আমি পুরো টিপে টিপে ভালো করে আমি বাঁধাকপিটাকে পুরো পিসে একে করে নিচ্ছি, পুরো নিচুড়ে নিচ্ছি, বের করে নিচ্ছি। এই দেখুন, আর এটার মধ্যে একটু জল ছিল, এই দেখুন ফেলে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এটাকে আমি করে নিচ্ছি।
এই দেখুন নিচুড়ে নিচ্ছি, নিচুড়ে এবার এটা পুরো বাঁধাকপিটাকে এরকমভাবে আমি নিচুড়ে নেবো। এখানে আমার বাঁধাকপিটা পুরো ভালো করে আমি নিচুড়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটু ভালো করে ঘেটে দিলাম, দিয়ে এখানে যে মুসুর ডালটা পেস্ট করে রেখেছিলাম মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পুরো মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। এই দেখুন এখানে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কী কী জিনিস দিচ্ছি সেইটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা আধখানা ছোপ পেঁয়াজ ছিল সেটাকে আমি কুচি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখানে কিছুটা পরিমাণে লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে দু তিনটে লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়েছিলাম দিয়ে দিলাম। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, কেন ডালটা রয়েছে, ডালটার জন্য একটু নুন তো দরকারই হবে। এবার এখানে একটু হলদি পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, ধনে পাউডার হাফ চামচ, আর জিরে পাউডার এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এইটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, ডালের সাথে বাঁধাকপির সাথে একসঙ্গে মাখিয়ে ফিরে আসছি। এখানে আমি বাঁধাকপিটা আমার পুরো মাখানো হয়ে গেছে। আর এইটার মধ্যে যদি আপনারা দিতে পারেন তো গরম মশলা দেবেন, কোনো অসুবিধা নেই, কারণ আমি এখানে দিচ্ছি না গরম মশলাটা। এবার এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটু ডেলা করে নিচ্ছি, এরকম করে গোল করে ডেলা করে নিচ্ছি, নিয়ে একটু হাতে করে চাটকা করে নিচ্ছি। এই দেখুন একটু পাতলা করে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভিতর অবধি ভাজা হবে। এরকম করে আমি ছেড়ে দিচ্ছি এখানে, নাহলে আরেকটা ভাবেও দেওয়া যাবে, এরকম করে গোল করে, এরকম করে গোল করে এর মধ্যে দিয়ে তেলের মধ্যে, আমি কিন্তু তেলটা বেশি দিইনি, অল্প করে তেল দিয়েছি। এবার হাতে করে টেটকা করে নিতে পারেন। এরকম করে আমি পুরোটা দিয়ে দিচ্ছি, আমার যতগুলো ধরবে। এখানে আমার এক পিঠটা হয়ে গেছে, আমি এই জন্য উল্টে নিচ্ছি। দেখুন এখানে আমার এক পিঠটা হয়ে গেছে, এই দেখুন আমি উল্টে নিচ্ছি, সবগুলো একইভাবে উল্টে নেবো। আর একটু লাল করে আমি ভেজে নিচ্ছি সবগুলো। আর এগুলো এমনিতেও খাওয়া যায়, আর এইটা কিন্তু আমি ভাত রুটি খাওয়ার জন্য আমি বানাচ্ছি রেসিপিটা। দেখুন আমি সবগুলো একইভাবে তো উল্টে নিচ্ছি। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই দেখুন আমি ছেঁকে তুলে নিচ্ছি, বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো একইভাবে ভেজে নেবো। এখানে আমার সবগুলো তোলা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিক্সি মশলা বানাবো, বাকি যেগুলো আছে আমি সেগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি একটা। এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন রয়েছে। হ্যাঁ, এখানে আধখানা পেঁয়াজ আছে, একটা টমেটো আছে। আর এগুলো একবারে পুরো ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে যে আলুটা ভাজতে দিয়েছিলাম কড়াটা আমি সরিয়ে দিয়েছি, দিয়ে আবার এই পাশ থেকে দেখে নিচ্ছি আলুটা হয়েছে নাকি। এই দেখুন আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার আলুটাকেও তুলে নিচ্ছি।
এখানে আলুটাও তুলে নিলাম। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা আর হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। এবারে এগুলো আমি একটু ভেজে নিচ্ছি, হালকা আমি ভেজে নেবো যাতে ছুঁয়ে না যায় সেরকমভাবে আমি একটু ভেজে নিচ্ছি। এবার যে এখানে আমি পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি তেলের সাথে ভালো করে ভেজে নেবো। এখানে আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। মশলা বলতে যে পেস্টটা দিয়েছিলাম সেটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। হাফ চামচের মতো আমি হলদি পাউডার দিয়ে দিলাম, 1 চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো। এখানে হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আর একটু জল দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার মশলাটাকে একটু ভালো করে কষে নেবো। আর মশলাটা যত ভালো করে কষা হবে সবজিটা ততটাই সুন্দর লাগবে, টেস্ট লাগবে। এবার আমি ভালো করে কষে নিচ্ছি। এখানে আমার মশলাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমার যেরকম পরিমাণে জলটা লাগবে আমি সেরকম পরিমাণে জলটা দিলাম। এবার জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেবো। মশলাটা জলের সাথে ভালো করে ঘেঁটে নিচ্ছি। ঘেঁটে নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে এটা ফুটতে দেবো। এখানে আমার পুরো ভালো করে জলটা ফুটে গেছে, এই দেখুন। এবার এখানে আলুটা আর যে একেগুলো ভেজেছিলাম বাঁধাকপি দিয়ে সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে তো আমার আলু সিদ্ধই হয়ে গেছে, এই দেখুন আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে আমি একটু ভালো করে ঘেটে নিচ্ছি। ঘেটে এইটাকেও আমি একটু 2-3 মিনিটের মতো আমি ফুটতে দেবো। এখানে আবার খুলে নিচ্ছি, 2-3 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি একটু ঘেটে নিচ্ছি। আর আমি একটু রস রস রেখেছি ওই জন্যে। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর কেউ যদি এখানে চিনি খেতে চান তাহলে একটু চিনি দিয়ে দিতে পারেন, কিন্তু আমরা চিনি পছন্দ করি না বলে আমি চিনিটা দিচ্ছি না। এই গরম মশলা দেওয়ার পর হাফ চামচের একটু কম আর একটু চিনি দিয়ে দিবেন, স্বাদটা আরও টেস্ট এসে যাবে যারা চিনি খেতে পছন্দ করে। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এখানে এটা আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেল। আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর এই দেখুন বাঁধাকপিটাও কেমন সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর লাগে খেতে এইটা। এরকম করে একবার বাঁধাকপি বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।